Hello everyone, Nikis daily স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। না তারপরে বলো শীতে তোমরা কেমন আছো অবশ্যই জানাবে, আর তোমাদের কার কোথায় কেমন শীত পড়েছে সেটাও জানিও। এদিকে দেখো সকাল সকাল একটু চা বানিয়ে নিচ্ছি, একদম দুধ চা এলাচ দিয়ে। আজকে হঠাৎ করেই মনে হলো না, এখন ঘড়িতে প্রায় বাজে সাড়ে নটা। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। এই শীতকালে তো টুকটাক হয়েই থাকে। তো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চলে এলাম গরম গরম চা বানাতে। তো কাকিমা দেখলাম গাছ থেকে ফুল তুলছিল, তা কাকিমাকে ডাক দিলাম যে কাকিমা এসো একটু চা খেয়ে যাও। তো কাকিমা বললো আসছি, কয়েকটা ফুল ফুটেছে গাছে। আর এই শীতকালে না একদম ফুল ফুটতেই চাইছে না, মানে একদম বেলা করে বেলা করে টুকটাক একটু ফুটছে, কিন্তু ফুল ফুটতে চাইছে না। তো দেখো কথায় কথায় চা একদম রেডি হয়ে গেল, গরম গরম একদম ধোঁয়া ওঠা দুধ চা। তো যাই হোক গ্যাস তো হবেই, কিন্তু মন চাইলো, সেই মনকে তো আর ইয়ে করতে পারছি না, মানে মানাতে পারছি না, তাই জন্যে তো চলো ঠিক আছে, কোনো সমস্যা নেই। একদম ঝাক্কাস করে একদম দুধ চা নিয়ে একদম সবাই মিলে বসে যাই। আর মা একটু বেরোবে, তার কারণ মার একটু বাজারে কাজ রয়েছে। তা মা বলল যে ঝটপট করে চাটা কর, আমি একটু খেয়ে বাজারে যাই। তো যথারীতি চা করে নিয়ে চলে এলাম। তো এই দেখো সবাই মিলে চা খাচ্ছি আর একদম সকালবেলা গল্প। এখনও কম্বলটা তোলাই হয়নি। তা মা বলছি চা খেয়ে আমি আরেক রাউন্ড ঘুমিয়ে নিই। না না ঘুমালে চলবে না, সকালবেলা তো খাওয়া দাওয়া করতে হবে। তো যাই হোক চলো চাটা খাই, পরে আসছি কেমন। ওদিকে চা তো খাওয়া হয়ে গেছে, আর এদিকে দেখো আলু কাটছি, আর আমার মাসি ফোন করেছে। তা ফোনে কথা বলতে বলতেই সকালে জলখাবারে আজকে কী বানাই অবশ্যই শেয়ার করব। আগে ঝটপট করে সবজিটা কেটে নিই কেমন। বলেই ফেলি আজকে করব হচ্ছে নতুন আলু দিয়ে আলুর দম, মটরশুঁটি দিয়ে একদম মাখা মাখা করে আলুর দম করব, তার সাথে গরম গরম রুটি করব। তো ভাবছি আলুটা একটুখানি একটা প্রেশার কুকারে সিটি মেরে নেবো, তাহলে বেশিক্ষণ কষতে হবে না, জাস্ট মশলাটা কষিয়ে আলুটা একটু ভাজা করে দিলেই হয়ে যাবে। তো যথারীতি গ্যাস জ্বালিয়ে একদম প্রেশার কুকারে লবণ দিয়ে এলাম, আলু দিয়ে আমি একটা মতন সিটি মেরে নেব, তাহলে বেশ সুবিধাই হয়, মানে যতটা সুবিধা করা যায় আর কি রান্নাবান্নায়। না তাই বলে রান্না যে খেতে খারাপ হয় সেটা কখনোই নয়। ওদিকে প্রেশার কুকারে আলুটা সিটি বসিয়ে দিয়েই আমি আটা মাখতে চলে এলাম। তো আটাটা মেখে নিই। আটাটা মেখে না কিছুক্ষণ রেখে দিলে রুটিটা খেতে বেশ নরম হয়, এটা মায়ের কাছ থেকে শোনা, আমার কিছুই নয়, সবই রান্নাবান্না মায়ের কাছ থেকে টুকটাক জানা আর কি, সেইভাবেই আমি করে থাকি রান্নাবান্না। আর এখন তো যেহেতু youtube হয়ে গেছে, তো নিজস্ব অ্যাপ্লাই করে থাকি, মানে ওখান থেকে দেখেই বেশ ভালোই হয় রান্নাবান্নাগুলো, খারাপ হয় না। তো চলো আটাটা মেখে নিই, আর এদিকে আলু সিদ্ধটা হয়ে গেলে পরে ঝমঝম করে আলু সিদ্ধটা মানে সরি আলুর দমটা বানিয়ে নিই।
আটাটা মেখে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে আলু তো সুন্দরভাবে একদম সিদ্ধ হয়ে গেছে, না গলে নিয়ে একদম গোটা গোটা রয়েছে। আমি এরকমভাবেই আলু সিদ্ধটা করে থাকি, একদম গলে গেলে না ভালো লাগে না খেতে। আর এদিকে তেলে আলু দেওয়ার পর মনে হয়েছে যে সম্বার দিয়ে বসালে মনে হয় একবারে ভালো হতো। তো যাই হোক, তেল যখন গরম আছে একটু গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফেড়ে দিয়ে দিলাম, ওর সাথেই ভাজা ভাজা হয়ে যাবে, সমস্যা নেই। তো আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়াতেই এদিকে পেঁয়াজ আদা রসুন পেস্ট করাই ছিল, ফ্রিজ থেকে বার করে দিয়ে দিলাম। তার সাথে মটরশুঁটিও দিয়ে দিলাম, একসাথে কষলে পরে মটরশুঁটিটাও সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবেই রান্না করে থাকি। এরপর সমস্ত গুঁড়ো মশলা দিতে হবে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এই সমস্ত দিয়ে সুন্দরভাবে একদম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো দেখতে ভালো লাগার জন্যে, এই আর কি। দেখো সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলা দিয়ে ভালোভাবে কষাতে হবে। তার আগে তো পেঁয়াজ আদা রসুনের গন্ধটা ছেড়ে গেছিলো, তো তারপরেই গুঁড়ো মশলাটা দিয়ে নিয়েছি। এদিকে তো আলু কষানো কমপ্লিট হয়ে গেছে, আর একটু একটু করে জল দিয়ে সুন্দর করে নাড়িয়ে নিচ্ছি। তো আর একটু ভাবছি জল দেবো, একটু ঝোল ঝোল না রাখলে না রুটি দিয়ে খেতে ভালো লাগে না। এ দেখো ওদিকে আলুর দমটা একটু নিভা যে বসিয়ে দিয়েছি আরেকটা গ্যাসে, আর এদিকে একদম গরম গরম রুটি বেলে নিচ্ছি। বেশ ভালো লাগে এরকম শীতের মানে নতুন আলু দিয়ে আলুর দম, তার সাথে ফুলকো ফুলকো রুটি। হ্যাঁ, লুচিটাও ভালো লাগে, কিন্তু রোজ লুচি খেলে তো চলবে না, তাই জন্যে রুটিটাই করে নিলাম সবার জন্যে। সবার কথা ভেবেই তো করতে হবে। তো মা ওদিকে তো বেরিয়েছে, তোমাদেরকে বললামও, মা বললে এসেই তাও মানে আর কি খাওয়া দাওয়া করবে। তো দেখা যাক, সবার জন্য খাওয়া মানে খাবারটা বানিয়ে নিই, তারপরে খাবার রেডি করে একদম চলে আসবো। ও দেখো বলতে বলতেই মা বাড়িতে চলে এসেছে, আর এসেই বলছে এখন রুটি হয়নি। তা আমি বললাম ঠিক আছে, প্রায় হয়ে গেছে, মা তো রুটি খাবে না। তো যাই হোক, মা বললো আলুর দমটা তো বেশ ভালো গন্ধ বেরিয়েছে। আমি বললাম হ্যাঁ মা, এইমাত্র গরম মশলা দিলাম, আর একটু ঘি দিয়ে আর ধনে পাতা দিয়ে নামাবো। মা বলছে হ্যাঁ। নিরামিষ বলো আর আমিষই বলো, একটু আলুর দমে একটু ঘি গরম মশলা দিলে দিলে না আলাদা একটা সেন্ট পাওয়া যায় আর কি। ওদিকে দেখো আলুর দমটা একদম মাখা মাখা করে নামিয়ে নিচ্ছি, তার সাথে ধনে পাতা দিয়ে নিলাম, দিয়ে এরপর নামিয়ে নেবো আলুর দমটা। এদিকে রান্না করতে করতে বাইরে চলে এলো যার কাছ থেকে সবসময় পাউরুটি বিস্কুট এই সমস্ত নিই। তো ওই কাকু এসছে, ভাবছি আজকে একটু লাড্ডু নেব, মানে ঘরে মিষ্টি ছিল না, আর ভীষণ মিষ্টি ক্রেভিং হচ্ছে বেশ কিছুদিন ধরে। তো যাই হোক, কোনো ব্যাপার নয়, একটু লাড্ডু নিয়ে নিলাম, তাতেই সবার হয়ে যাবে। তো আরও কাকু দেখাচ্ছিলো যে এই বিস্কুটগুলো রয়েছে, তো এই বিস্কুটটা আমি নিয়েছিলাম। লাড্ডু নিয়ে ঘরে চলে এসেছি, ওদিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমার খাবারটা সুন্দর করে বেড়ে নিয়েছি। দেখো গরম গরম দুটো রুটি, তার সাথে আলুর দম আর একটা লাড্ডু। না তখন লাড্ডুটা খাইনি, জাস্ট একটু সাজিয়ে দিয়েছিলাম থালিটা, মানে ওই সময় যদি লাড্ডুটা খেতাম না সঙ্গে সঙ্গে একদম অ্যাসিড হয়ে যেত।
এখন ঘড়িতে প্রায় বাজে সাড়ে এগারোটা। এদিকে দেখো সমস্ত সবজি নিয়েছি। ভাবছো তো যে এত সবজি দিয়ে কী হবে, তরকারি হবে? না, একদমই ভুল। এই সবজিটা দিয়ে আজকে তিন রকম ডাল রান্না করব। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কি কি করছি না করছি। তো চলো কথা বলতে বলতেই সমস্ত সবজিগুলো কেটে নিই। আর ওদিকে কাকিমা এসছে, তো কাকিমার সাথে কথা বলতে বলতেই সমস্ত সবজিগুলো কাটছি। আর দেখো সবজির সাথে ডাল সবজির সাথে ডাল রান্না করলে ডালটাও খাওয়া হয়ে যায় আর তার সাথে সবজিটাও খাওয়া হয়ে যায়। আর যদি সিম্পলভাবে সবজি রান্না হয় তাহলে আলাদা করে আবার ডাল করতে হয়। তো যাই হোক, দুটো দুরকম স্বাদ, কিন্তু সব কিছু তো একই ব্যাপার। তো চলো সমস্ত সবজিগুলো কেটে নিই, রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সমস্ত সবজিগুলো কেটে ধুয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো তিন রকম ডাল আমি প্রেশার কুকারে সিটি বসিয়ে দেবো। এদিকে যেহেতু মটর ডাল, মুগ ডাল আর মুসুরির ডাল একসাথে বসিয়েছিলাম, তো মোটামুটি আগে ডালটা সিদ্ধ করে নিই। এরপর দেখো সবজি দিয়ে এ লবণ হলুদ দিয়ে নিলাম, এটাই ভালো। না, পালং শাকটা দিয়ে নিই, পালং শাকটা কড়াইতে ভেজে দেবো। পালং শাক আর কুমড়োটা, কুমড়োটা যদি প্রেশার কুকারে দিই না একদম গলে যাবে খেতে, আর কুমড়োটা খুঁজেও পাওয়া যাবে না। তো যাই হোক, ওদিকে ডালটা তো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর আমি এদিকে ডালটা সম্বারা দেওয়ার জন্যে একটু আদা গ্রেট করে নিচ্ছি। আর এদিকে দেখো শুকনো লঙ্কা বার করে রেখেছি, আর একটু পাঁচফোড়ন সম্বার দেবো। এই ডালটাতে পাঁচফোড়ন সম্বার দিতেই দেখেছি মাকে, মা যেইভাবে রান্না করে আমি সেইভাবেই রান্না করার চেষ্টা করি। কারণ দেখো আগে থেকে তো রান্না তো শেখা হয় না, কেউ কিছু রান্না করলে পরে সেটা দেখেই হয়তো রান্নার শেখা হয় আর কি। তো যাই হোক, এদিকে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন সম্বার দিয়ে পালং শাক আর কুমড়োটা দিয়ে দিলাম, দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর ওদিকে সকালবেলা একটু মা ভোলা মাছ নিয়েছিল, তো সেটাই কেটে ধুয়ে বেছে একদম নুন হলুদ মাখিয়ে রেখেছি। যদি নুন হলুদ না মাখিয়ে রাখতাম না, মানে মাছের মধ্যে নুন ঢোকে না, ভালোও লাগে না খেতে। ওদিকে কুমড়ো আলু, এই কুমড়ো সরি কুমড়ো আর পালং শাকটা একটু ভাজা ভাজা করেই এরপর ডালটা দিয়ে দিলাম। আর ডালটা ঠিক কড়াইতে ধরছিল না, ভয়ও লাগছিল, দুই হাত দিয়েই একদম দিচ্ছিলাম। ওই দেখো একটু একটু করে দিচ্ছি আর একটু একটু করে নাড়াচ্ছি। এক কড়াই ডাল হয়েছে, আমার তো ভীষণ ভয় লাগছিল। এরপর যা অবস্থা হয়েছে দেখতে গিয়ে দেখবে তোমরা। তো চলো একটু ধনেপাতা দেবো ডালের মধ্যে, এই ডালটা একটু ধনেপাতা দিলেও ভালো লাগে। তো দেখো নামাতে গিয়ে নাজেহাল অবস্থা, তো কি করা যাবে, সমস্তটাই শিখতে হবে। তো এই দেখো আস্তে আস্তে করে নামিয়ে নিচ্ছি। তো একটা বাটিতে ধরেছিল না, তারপরে আর একটা বাটিতে আমি নামিয়ে নিয়েছিলাম, ছোট্ট একটা বাটিতে। তো এই ডালটাই মা খাবে, মা যেহেতু ভাত খাচ্ছে না, মা ডায়েটে রয়েছে, তো এই ডালটা মায়ের জন্যেই করা। আর এদিকে ডালটা নামিয়েই আবারও চলে এলাম, কড়াইতে তেল দিয়ে রান্না করব ভোলা মাছটা। ভোলা মাছটা আজকে একটু মাখা মাখাই করবো, না কোনো আলু দেবো না কোনো সবজি দেবো। এই ছোটো ছোটো ভোলাগুলো না একটু ঝাল ঝাল করলে বেশ ভালো লাগে খেতে। তো ওই দেখো মাছগুলো ভাজা ভাজা হচ্ছে। আর ওদিকে আমাদের বিল্লু এসে ম্যাও ম্যাও করছে, ওর যেহেতু খিদে পেয়ে গেছে। দেখো ভাত বসিয়েছি, ভাতটা এখনও ফোটেনি, তো এখনই হয়ে যাবে ভাত। এখনকার চাল তো বেশিক্ষণ টাইমও লাগে না আর কি।
তো ভোলা মাছটা একদম মাখা মাখা করে রান্না করবো, চলো অবশ্যই শেয়ার করবো। আর এদিকে মাছগুলো সমস্ত ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াইতে না একটু কালো জিরে আর একটু শুকনো লঙ্কা সম্বার দিয়েছিলাম, দিয়ে পেঁয়াজ আদা রসুন যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে যতক্ষণ কাঁচা গন্ধটা না ছাড়ছে ততক্ষণ গুঁড়ো মশলা দিয়েছিলাম না। তারপরে যখন কাঁচা গন্ধটা ছেড়ে গেল, জিরে গুঁড়ো জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে ভালো করে কষিয়ে সামান্য একটু জল দিয়েছি, যেহেতু মাখা মাখা করবো বলছিলাম তোমাদেরকে। আর একটু লাস্টে ধনে পাতা দিয়ে নেব। আর ধনে পাতা এই ভোলা মাছে না দিলে পরে একদম ভালো লাগবে না খেতে। তো চলো সমস্ত রান্নাবান্না করে নিই, পরে আসছি, কেমন? এখন ঘড়িতে বাজে দেড়টা, আর খাবার নিয়ে চলে এসেছি। দেখো সুন্দর করে থালিটা সাজিয়ে নিয়েছি। না আজকে মা থালিটা সাজিয়ে দেয়নি, তার কারণ মা বাড়িতে ছিল না। ঠিক আছে চলো, এক একদিন নিজেও একটু বেড়ে খেতেও ভালো লাগে আর কি। নিয়ে নিয়েছিলাম একটু সবজি ডাল, তার সাথে ভোলা মাছ, যে সমস্ত কিছু রান্না করেছি সেই সমস্ত কিছু স্নান করে চলে এলাম খেতে। তারপরে মা একটু শাক আলু কেটে রেখে গেছিলো, তো সেটাই একটু বিট নুন দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এই সময় না শাক আলু খেতে, আগের দিন তো মা শাক আলু মাখা করেছিল তোমাদেরকে দেখালাম, কিন্তু সবসময় ওই মাখা খেলেও হবে না, কাসুন্দি দেওয়া থাকে, একটু গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। তো চলো আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই, বিকালে একটা জায়গায় যাব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন ঘড়িতে প্রায় বাজে সাড়ে ছটা, একটু বেরোচ্ছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওই যে কম্বলের তলে ঢুকেছিলাম, আর যা ঠান্ডা পড়েছে কি বলো বন্ধুরা, ভীষণ ঠান্ডা, ভীষণ না ভীষণ ঠান্ডা পড়েছে। তো যাই হোক, তাও তো বেরোতেই হবে, কাজ থাকলে তো অবশ্যই বেরোতে হবে। তো আমি আর মা যাচ্ছি, কোথায় যাচ্ছি ওটা নয় পরেই জানতে পারবে। তো চলো বেরোনো যাক, কেমন? এই দেখো বেরিয়ে পড়েছি আমি আর মা। আর এদিকে মা একদম মুড়ি দিয়েই বেরিয়েছে, মার খুব ঠান্ডা লাগছে। আর আমি তো একদম নিয়েছি মাফলারটা, কিন্তু গলায় জড়িয়ে নিয়েছি। সবসময় কান ঢাকলে পরে বেশ কানটা গরম হয়ে যায়, আমার ভালোও লাগে না। এদিকে বাজারে এসেই ফার্স্টে ঢুকে গেছিলাম মিষ্টির দোকানে, একটু মিষ্টি নিয়ে নিচ্ছে। যেহেতু দাদুর বাড়িতে কালী ঠাকুর রয়েছে, তো যখনই যাওয়া হয় একটু মিষ্টি নেওয়া হয়, তার সাথে আমাদের ঘরের গোপালের জন্য মিষ্টি নেওয়া হয়েছে। আর ভাবছো তো কেকের দোকানে কেন, আর লেখাটা দেখে বুঝতেই পারছো যে কি ব্যাপার। হ্যাঁ, আজকে মামির জন্মদিন, তো আমরা একটু স্পেশাল করার জন্যে এই জিনিসটা করছি। তো ওদিকে কেকটা নিয়ে চলে এসেছিলাম। আমাদের এখানে কাশ্মীরি শালের দোকান বসেছে, এই শীতকালে প্রত্যেকবারই বসে থাকে। তো যাই হোক, মামির জন্য একটা সুন্দর জিনিস নিয়েছি, তো মামির হাতে যখন দেবো তখনই তোমরা দেখতে পারবে, আগের থেকে বলছি না। এইদিকে দেখো ঢুকছি, মা আগে যাচ্ছে আর মামিকে ডাকা হচ্ছে। মামি ঘরে একদম সুন্দরভাবে রেডি হয়ে আছে, সেটা মায়ের কাছ থেকেই শুনলাম। মা নাকি যাওয়ার সময় বলে গিয়েছিল, তোমাদেরকে বললাম মা আর মামি একটু বেরিয়েছিল। ওই দেখো মামি তো ভীষণ খুশি, আর মামির হাতে গিফটটা দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে মিঠু, মামিদের টিয়া পাখি, ঢোকার সঙ্গে তোকে মিঠু মিঠু করতেই থাকে আর কি।
মামির জন্য সুন্দর গিফট, আর মামির খুব পছন্দের।
ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে, খুব সুন্দর। আমি কোনোদিনও পরিনি পঞ্চু, মানে ছোটবেলায় পড়েছি, বড় হয়ে কোনোদিনও পরিনি।
আচ্ছা, আচ্ছা,
তো এখন তো এবছর মানে খুব সবাই পড়ছে দেখছি পঞ্চু। তো আমার জন্য রিমি দিদি এই গিফটটা নিয়ে এসেছে, আমার ভীষণ পছন্দ হয়েছে আমার।
একদম একদম একদম।
আর এই যে আমার মেয়ে ভিডিও করছে, দু হাতে দুটো ফোন,
দু হাতে দুটো ফোন।
এক্সপার্ট হতেই হবে, না হলে কি করে হবে।
গুগলুর জিনিসটা দিইনি এখনো।
নিচে কিছুক্ষণ গল্প টল্প করে চলে এলাম মামিদের ওপরে। হ্যাঁ, ওপরেই কেক কাটিং হবে। আর দেখো মামির সুন্দর একটা রুম, তার সাথে সুন্দর একটা ব্যালকনি, ভীষণ পছন্দের। আর ঘরের রংটা এত পছন্দের আমার, খুব সুন্দর। তো যাই হোক, সবাই মিলে
বুঝলি?
একদম
হ্যাঁ, happy birthday to you বলো, happy birthday to you, happy birthday মামি, হ্যাপি birthday to you.
মাকে বল। আমি বলছি, আমি বলছি Priyanka
ঠিক আছে, কোনো ব্যাপার না। আচ্ছা,
আবার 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 happy birthday to you, happy birthday to you, happy birthday, birthday মামি, happy birthday to you.
এই লেখাটা তোলা দেবে লেখাটা তা না। happy birthday Mona Priyanka.
মামি সবাই নিজেকে হ্যাপি birthday টু মি বলে দিয়েছে।
হ্যাঁ,
নিজেকে নিজে ভালো রাখতে হবে, এটাই হচ্ছে
নিজে
সেই তো কথা।
কথা।
ভালো থাকলে সবাইকে ভালো রাখতে পারবে না।
পরে সিজন নিয়ে তুলছি আমি। আমি খাই দিলাম মামিকে।
কেক কাটিং হয়ে যাওয়ার পর মামি সুন্দর করে খাবার ব্যবস্থা করেছে। হ্যাঁ, মামি বললো এটা যেহেতু হঠাৎ করে প্ল্যান হয়েছে, তো মামি বললো এই খাওয়াটা অন্যদিন আরেকটা সুন্দরভাবে খাওয়া দাওয়া হবে। তো মামা বাজার থেকে গরম গরম ভেজিটেবল চপ, তার সাথে আমরা মিষ্টির দোকান থেকে একটু সিঙ্গারা নিয়ে এসেছিলাম, আর এদিকে কেক কাটিংয়ের কেক।
চলো, অনেক মজা হলো, সারা সন্ধ্যাটা খুব ভালো কাটলো। এবার মামি টাটা।
টাটা।
মামির ড্রেস চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমাদের এখন হয়নি, আমরা গিয়ে এবার লেপের তলে ঢুকবো। তো চলো আসছি, টাটা।
হ্যাঁ, টাটা।
হ্যাঁ টাটা।
আর খাবো না।
বাড়িতে এসে শুনছি ভাই আলু সিদ্ধ ডাল সিদ্ধ ভাত খাবে। তো যাই হোক, বাবা এদিকে আলু সিদ্ধ করে রেখেছিল, ডাল সিদ্ধ করেনি। তো ভাইকে জিজ্ঞেস করা হয়েছিল, ভাই বলছিল না ডাল সিদ্ধ খাবে না, কিন্তু এখন আমি জিজ্ঞেস করছি হ্যাঁ খাবে। তো ডালটা তো সম্বারে দিতে হবে, তাই কুচি কুচি করে পেঁয়াজটাও কেটে নিচ্ছি, আর তার সাথে আলু সিদ্ধটাও মাখতে হবে। তো একসাথেই পেঁয়াজ কেটে নিয়ে সুন্দর করে ফ্রাই করে নেব। ও দেখো শুকনো লঙ্কা, তার সাথে পেঁয়াজ একদম তেলের ওপর দিয়ে আলু সিদ্ধর জন্য কিছুটা রেখে দেবো। তার সাথে ওইদিকে দেখো পেঁয়াজটা আমি প্রেশার কুকারে একেবারে সম্বার দিয়ে ডালটা বসাবো, মানে এক সম্বারে ডাল করে নেবো। এটা খেতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো রাতের খাবারটা রেডি করে নিই। আর ওদিকে মা বললো আমি ওটস দিয়ে দুপুরবেলা যে সবজি ডালটা রয়েছে মা সেটাই খেয়ে নেবে। তো ওদিকে আমার জন্য একটা ডিম সিদ্ধ বসেছি, ভাইয়ের জন্য ডিম সিদ্ধ করেছিল। তো আমি যেহেতু বলিনি বাবাকে, বাবা ভেবেছে হয়তো আজকে খাওয়া দাওয়া করেই আসবো, তো সেই কারণে বাবা আর ডিম সিদ্ধ বসায়নি। তো যাই হোক, ডিম সিদ্ধ হতে তো বেশি টাইম লাগে না। আর এই দেখো খাবারটা একদম বেড়ে নিয়েছি, গরম গরম ভাত, তার সাথে ঘি, ডাল একদম, আর ডিম সিদ্ধ আলু সিদ্ধ মাখা। তো ওদিকে খাবারটা বেড়ে নিয়ে আমি আর মা একসাথেই খেয়ে নিচ্ছি। তা মা বললো ওর আর রাতের বেলা খেলাম না, পেটটা কেমন গরম, তাই এক বাটি সবজি ডাল খেয়ে নিচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করি, আর ব্লগটা কন্টিনিউ করছি না। রোজ দিনই এই খাওয়া দিয়েই ব্লগ হয়তো শেষ করছি, তোমাদের হয়তো বোরিং ফিল হবে, কিন্তু তারপর আর কি দেখাবো বা কী অ্যাক্টিভিটি আছে, তাই না রাতের পর। তো চলো আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।